আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আজকের এই ভিডিওটি দেখছেন, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুম্মার দিন, আমরা এই জুম্মার দিনে একত্রিত হয়েছি খুবই ভালো একটি জন্য। আপনারা জেনে খুশি হবেন, ঝিকরগাছা থানার এক নম্বর গঙ্গানন্দপুর ইউনিয়নের জিউলিগাছা জামে মসজিদের জন্য আমরা একটি মৃত ব্যক্তি গোসল করানোর জন্য খাটিয়ার অর্ডার দিতে এসেছি এবং এই খাটিয়ার জন্য যে সকল প্রবাসী ভাইরা অবদান রেখেছেন সকল প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা এইভাবে যদি মানুষের পাশে এগিয়ে আসেন তাহলে সমাজে অনেক ধরনের উন্নয়নমূলক কাজ আমরা করতে পারবো। এটা দেখেন, হ্যাঁ, এই যে ডিজাইন, ডিজাইনটা এরকমই হবে।
ডিজাইন হ্যাঁ ডিজাইন সেম হবে।
এখানে শুধু এই যে চাঁদের জায়গায় আসবে আল্লাহ আল্লাহ।
আল্লাহ,
তো আপাতত এখন এটা বানাতে খরচ কেমন আসবে খাটিয়াটা বানাতে?
এই খাটিয়াটা বানাতে আসছে সত্তর হাজার পাঁচশো টাকা পড়বে।
সত্তর হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা কিন্তু আমরা যেহেতু দান করছি সেহেতু দাম কমায় রাখবেন কিন্তু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। এখন এখানে ভালো মাল তৈরি করতে গেলে ওইটাই পড়বে, আর যদি নর্মালে করা হয় তাহলে দেখা যাচ্ছে এটা কম হবে।
হ্যাঁ, তাহলে আমরা আজকে আপাতত আপনার বায়না স্বরূপ পাঁচ হাজার টাকা দিয়ে যাচ্ছি, পাঁচ হাজার টাকা। আর মালটা কবে পেতে পারি আমরা?
আজকে কয় তারিখ?
আজকে তেরো তারিখ,
তেরো তারিখ, ওই তিরিশ তারিখে দিয়ে দেবো। হ্যাঁ।
তিরিশ তারিখে ওই মসজিদটায় আমরা প্রবাসী ভাইদের সহযোগিতা এবং ইসমাইল ভাইয়ের তত্ত্বাবধানে কিন্তু আমরা একটি খাটিয়া দিচ্ছি, গোসল করার খাটিয়া। তো এই খাটিয়ার টোটাল দাম আসে সত্তর হাজার পাঁচশো টাকা। তো আজকে আমরা আমার আব্বুর হাত দিয়ে পাঁচ হাজার টাকা আমরা বায়না দিয়ে যাচ্ছি, টাকাটা গুনিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ, সকলের সহযোগিতায় আজ পবিত্র জুম্মার দিনে আমরা মৃত ব্যক্তি গোসল করানোর জন্য যে খাটিয়াটির প্রয়োজন সে খাটিয়ার জন্য অর্ডার দিয়ে গেলাম। ইনশাল্লাহ খুব দ্রুত আমরা এই খাটিয়াটি জিউলিগাছা জামে মসজিদ, এক নম্বর গঙ্গানন্দপুর ইউনিয়ন, ঝিকরগাছা থানা, যশোর জেলা, ওই মসজিদে আমরা হস্তান্তর করব। এবং যে সকল ভাইয়েরা এমন ভালো কাজে আপনারা আপনাদের ঘামে অর্জিত যে অর্থগুলো দান করেন, সেই বিন্দু বিন্দু দানের মাধ্যমে কিন্তু আমরা সমাজে অনেক উন্নয়নমূলক কাজ করে থাকি। আমরা শুধু আপনাদের মাধ্যম হিসেবে কাজ করি। আপনারা যদি এভাবে এমন ভালো ভালো কাজের জন্য এগিয়ে আসেন তাহলে আমরা সমাজে অনেক ভালো ভালো কাজ করতে পারবো। আমরা ধন্যবাদ জানাই সে সকল প্রবাসী ভাইদের, যে সকল প্রবাসী ভাইদের জন্য এত সুন্দর একটি কাজের অংশীদারি হতে পেরেছি।